Hello everyone, welcome back to my channel. তো আজকে হচ্ছে আইবুড়ো ভাত। আমার আগের ব্লগটা নিশ্চয়ই সবাই দেখেছো, অঙ্কিতদার সঙ্গীত ছিল, দেন আজকে আইবুড়ো ভাত। তো আমরা সকালবেলায় স্নান টান করে ঝটপট রেডি হয়ে চলে এসেছি এখানে ভেন্যুতে। সরি, আজকে হচ্ছে অঙ্কিতদার বাড়িতেই হচ্ছে আইবুড়ো ভাতটা, সিদ্ধা ফাইন। তো আমরা এখানে সবাই মিলে রেডি রেডি হয়ে বসেই আছি। এবার অঙ্কিতদার আইবুড়ো ভাত হবে, এদিকে লাঞ্চের জন্য সব কিছু সাজানো আছে। আমরা আইবুড়ো ভাত হয়ে গেলে আমরা লাঞ্চ টাঞ্চ করবো। তো এখানে সবাই বসে আছি। আমি ফার্স্ট টাইম এরকম দেখছি, মানে আমাদের তো হয়, বাট এরকম রিচুয়ালস আমি ফার্স্ট টাইম দেখছি। তো এদিকে সব শুরু হয়ে গেছে অলরেডি, এরপর আশীর্বাদের পর্ব শুরু হবে। চলো দেখো। তো মোটামুটি ওখানে আশীর্বাদ কমপ্লিট হয়ে গেছে। অঙ্কিতদার মা, বাবা, বোন, মামা, বাকি রিলেটিভস যারা ছিল সবাই আশীর্বাদ করলো। তো তারপর আমি এখানে একটু তত্ত্বগুলো দেখছিলাম, তো তত্ত্বগুলো একটু ফটোও তুলে নিলাম। এদিকে এগুলো উপাসনা দি মানে অঙ্কিতদার ওয়াইফের বাড়িতে যাবে। এদিকে তোমার অঙ্কিতদার দুটো বন্ধু আছে, প্রণবদা আর ময়ূখদা। তো ওরা দুজনের এখনও বিয়ে হয়নি, তো ওই জন্য ওদেরকেও আইবুড়ো ভাত দিচ্ছিলো যাতে ওদের খুব জলদি বিয়ে হয়ে যায়। তো এখানেও ওরা খুব এনজয় করছিল ব্যাপারটা, আমরা খুব এনজয় করেছি।
কাকু যাতে 2024-এই হয়।
এরপর সমস্ত রিচুয়ালস কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা চলে এসেছি এখানে লাঞ্চ করতে। তো লাঞ্চে অনেক কিছু ছিল, সাদা ভাত, শুক্তো, পনির, ফিশ, এদিকে পাবদা মাছ, পোলাও, সব কিছু ছিল। তো আমি ফার্স্টে একটু পোলাও আর পাবদা মাছ খেয়ে নিলাম, দেন আমি সাদা ভাত, শুক্তো এইসব ট্রাই করেছিলাম। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখা হচ্ছে। আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। দেন এখানে বাইরে বেরিয়ে দেখছিলাম যে বাচ্চাগুলো এখানে ব্যাডমিন্টন খেলছিল। তো আমার তো ব্যাডমিন্টন খেলতে খুবই ভালো লাগে, তো আমি ওদের থেকে একটু ব্যাটটা নিয়ে নিলাম, দেন ওদের সাথেই ব্যাডমিন্টন একটু খেলে নিলাম। খুবই ভালো লাগলো, অনেক দিন পর খেলেছি, সেই কলেজে খেলেছিলাম, কলেজে খেলার পর আবার এখানে, তো খুব ভালো লেগেছিলো।
লাভলি জিও জিও খেপে।
তো আমরা খেলা টেলা কমপ্লিট করে একটু টায়ার্ড হয়ে গেছিলাম, তো নিচে এসে গেস্ট রুমে এসে বসলাম। অঙ্কিতদা বললো যে আর বাড়ি যাওয়ার দরকার নেই, সবাই মিলে একসঙ্গে আড্ডা দেবো, সন্ধে হয়ে গেছে। তো অলরেডি এখন 5:30 বাজছে। তো আমরা সবাই মিলে একসাথে বসে গল্প আড্ডা এই করবো, এইসব প্ল্যানিং হলো। দেন আমরা বসেও পড়লাম আড্ডা দিতে। তারপর এখানে অঙ্কিতদার জন্য ফেসিয়াল করার জন্য আরবান ক্লাব থেকে তো আমার লোক এসেছিলো এখানে, আমার বর মানে ও আর হচ্ছে যে বিশ্বদা দুজনে নিজেরাও একটু ওই ডি ট্যান রিমুভ এইসব কিছু একটা করে নিল।
ঠিক আছে। আর শুভঙ্করের দেখ ওপরে মা, টিয়া, বাপি, বিনি আন্টি।
তো আমরা বসেই ছিলাম, বসে অনেক মজা হলো, অনেক গল্প হলো, অনেক আড্ডা হলো। এই যে ওদের চলছে কাজ, আর এদিকে আমরা বসে কোল্ড ড্রিঙ্কস, একটু স্ন্যাক্স সব কিছু খেলাম। এরপর আমাদের সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা ডিনার করতে চলে গেলাম। তো ডিনারটা খুবই সিম্পলভাবে ছিল, বাট খুব টেস্ট ছিল খাবারগুলো, খুব ভালো লেগেছিলো। তো ডিনার টিনার করে এরপর আমরা অনেক রাত হয়ে গেছে, এখন অলরেডি 10:30 11টা বাজছে, কাল বিয়ে আছে, গায়ে হলুদ আছে, তো সেই জন্য ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, এবং যারা আমার চ্যানেলটা নতুন আছে তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।